আসসালামু আলাইকুম। মাঝে মাঝে বসে বসে ভাবি, আচ্ছা আকাশের মতো বড় যদি সবার মন মানসিকতা থাকতো তাহলে হয়তো দুনিয়ার চেহারাটাই বদলে যেত, তাই না? কত সুন্দর আকাশ, কত সুন্দর সবুজ প্রকৃতি, আল্লাহ তাআলার কত অপরূপ সৃষ্টি। অথচ আমরা যেন এই সৃষ্টিকর্তা সৃষ্টিকে ভুলে নিজেদের ভেদাভেদ নিয়ে থাকতেই বেশি ব্যস্ত। সকালবেলা ছেলেটা ঘুম থেকে উঠেই নিজের হাতে জানালা খুলবে বলে বায়না শুরু করে দিয়েছে। কি আর করার, জানালাটা আবার বন্ধ করে তাকে দিয়ে খোলানো। ঘুম থেকে উঠে অবাক দৃষ্টিতে সে জানালা খুলে মহা আনন্দে বাইরে তাকিয়ে যেন প্রকৃতির দৃশ্য দেখতেছে। গ্রামের মাঝে থাকার একটা সুবিধা আছে, পাওয়া যায় একদম ফ্রেশ এয়ার। তো এদিকে সে আবার বায়না ধরেছে চশমাটা নিজের হাতে পরিয়ে দিবে, কোনোভাবে আমার নিজেকে পরতে দিবে না। তো একবার সোজা একবার উল্টো এভাবে চেষ্টা করে যাচ্ছে, তারপরে সে ফাইনালি সাকসেস। আর ভীষণ খুশি, যেন অনেকটা আনন্দ পেয়েছে। আসলে ছেলের হাতের এরকম টেক কেয়ার কতজনেই বা পায়। ছোট বয়সে এরকম সবাই করে থাকে, বাট বড় হলে যেন আস্তে আস্তে সবাই ভুলে যায়। এটাই প্রকৃতির নিয়ম, তাই না? প্রকৃতির দিকে অবাক হয়ে তাকিয়ে দেখি যেন আমাদের বয়সের সাথে সাথে প্রকৃতির চেহারাটাও পরিবর্তন হয়ে যায়। আসলে কি প্রকৃতির চেহারা পরিবর্তন হয়, নাকি আমরা পরিবর্তিত? প্রকৃতির এরকম লীলা খেলায় বড় হই, নাকি আমাদের বানানো লীলা খেলায় আমরা বড় হয়ে উঠি, সে যেন বুঝতেই পারি না। যাই হোক, কিছুদিন আগে হচ্ছে ধান গাছগুলো রোপণ করেছিল, সেগুলো দেখতে দেখতে কতটাই না বড় হয়ে গেছে। আর এগুলো যখন বড় হয়, চারপাশের প্রকৃতি শুধু সবুজ আর সবুজ, দেখলেই মনটা ভরে যায়। আমাদের সবার মনের অবস্থাও যদি সেম হতো, কারো মনে কোনো ডিফারেন্ট কালার থাকতো না, কতই না ভালো হতো, তাই না? সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেল, বিকেলেই তো ছেলেটা বায়না ধরেছে সে ব্লু কালার করবে। কালার করতে হয় বা ড্রয়িং করতে হয় এখনও সে এটা বলতে পারে না, তবে নিজের মতো করে যাই ভাষা শিখেছে সেটা দিয়ে বোঝানোর চেষ্টা করে ও আসলে কি চাচ্ছে। ওর দুনিয়াতে কালার বলতে হচ্ছে দুটো, একটা ব্লু একটা পিঙ্ক। যদি কখনো জিজ্ঞেস করি, আচ্ছা বাবা এটি কি কালার, সে বলবে এটা তো ব্লু কালার। তখন যদি বলি no this is not blue, তখন সে বলবে ও আচ্ছা এটা পিঙ্ক কালার। মানে ও যেন ব্লু আর পিঙ্ক ছাড়া কোনো কিছু বলতেই পারে না। তারপর আমি বলে দিয়েছিলাম না বাবা এটা হচ্ছে অরেঞ্জ কালার।
যখন আমি বলে বলে দিই তখন ও বলে, বাট কিছুক্ষণ পরে ভুলে যায়। বিকেল গড়িয়ে হয়ে গেল সন্ধ্যা, মাগরিবের সময় আমি জায়নামাজ বিছাবো, কোনোদিনও বিছাইতে দেয় না, সে নিজে নিজে বিছাবে। আচ্ছা ঠিক আছে, তাকে দিলাম, বাট সে কোনোভাবেই পারতেছিল না। আর তার এক মুসিবত, জুতো খুললে পরবে না, পরলে আর খুলবে না। এই তো এইভাবে চলে যায়। তারপরে সে তার দেখি মামামের সাথে একটু গান গজলের প্র্যাকটিস করে।
জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন ওয়াও হা হামজা ইয়া উনত্রিশ হরফ ফল হিজা।
আজ এই পর্যন্তই। সবাই আমার ছেলেটার জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।